মালয়েশিয়ায় নাইট ক্লাব থেকে বাংলাদেশি সহ গ্রেফতার 89। দেখছেন প্রবাসী নিউজ.কম, সাথে আছি ইয়ানুর ময়না। শনিবার মধ্যরাতে মালয়েশিয়ার কুয়ালালামপুরের একটি নাইট ক্লাবে অভিযান চালিয়ে বাংলাদেশি সহ 89 জনকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। বিনোদন কেন্দ্রটিতে বিদেশি ওয়েস্ট্রেসের আড়ালে অনৈতিক কার্যক্রম পরিচালিত হতো বলে জানায় কর্তৃপক্ষ। কুয়ালালামপুরের ফেডারেল টেরিটরি ইমিগ্রেশন ডিপার্টমেন্টের পরিচালক ওয়ান মোহাম্মদ সাউপি ওয়ান ইউসুফ রোববার এক বিবৃতিতে বলেন, জনসাধারণের পাশাপাশি গোয়েন্দা সূত্রে প্রাপ্ত তথ্যে জানা গেছে, এই বিনোদন কেন্দ্রে অবৈধ অভিবাসী নিয়োগের কাজ ছাড়াও অনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হয়ে আসছিল। কুয়ালালামপুর ইমিগ্রেশনে 29 সদস্যের সমন্বয়ে দলটি মধ্যরাতে অপারেশন শুরু করে। এই অপারেশনে গ্রাহক ও কর্মচারী সহ মোট 215 জনের কাগজপত্র পরীক্ষা করা হয়। গ্রেফতারদের মধ্যে 61 জন থাই নারী, 10 জন ভিয়েতনামি এবং একজন লাওতিয়ান, 6 জন বাংলাদেশি পুরুষ এবং 2 জন চীনা পুরুষ এবং স্থানীয় নাগরিকদের মধ্যে 8 জন পুরুষ এবং একজন মহিলা রয়েছেন। ওয়ান ইউসুফ বলেন, বৈধ পারমিট না থাকা, পারমিটের অপব্যবহার, অতিবাহিত করা এবং অবৈধ অভিবাসীদের রক্ষা করার অপরাধের বিষয়ে ব্যবস্থা নেওয়া হয়েছে। তার মতে, প্রাথমিক তদন্তে পাওয়া গেছে গ্রেফতারকৃত বিদেশিরা পর্যটক হিসেবে দেশে প্রবেশ করেছে এবং পরে এসব কাজে যোগ দিয়েছে। এই স্থানীয় ব্যক্তিদের ব্যাপারে প্রাথমিক তদন্তে দেখা গেছে তারা প্রাঙ্গণের তত্ত্বাবধায়ক এবং ব্যবস্থাপক হিসেবে কাজ করে। দেখছিলেন প্রবাসী নিউজ.কম, ইয়ানুর ময়না। সাথে থাকার জন্য ধন্যবাদ।